প্রতিদিন আমরা একটা করে হজ আর একটা করে উমরা করতে পারি প্রতিদিন একটা করে হজ একটা করে উমরা করা সম্ভব বলতে পারেন ভাই কিভাবে এই হাদিসটা শুনুন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি এবার সহ সবগুলো বলতে গেলে অনেক সময় যাবে খুব সংক্ষিপ্ত করে বলছি যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে বলেন আমার সাথে মধ্যে ফজরের নামাজ জামাতের সাথে পড়ে এরপর সালাম ফিরানোর পরে ওই জায়গায় বসে থাকে সালাম ফিরানোর পর ওখানেই বসে থাকে বসে বসে আল্লাহ পাকের জিকির আজগার তাজবি তাহলিল করতে থাকে ধরেন আপনি আয়তাল কুসি পড়লেন তিনকুর পড়লেন ঠিক আছে আপনি সুহান আল্লাহ পড়ছেন আলহামদুলিল্লাহ পড়ছেন আল্লাহ আকবর পড়ছেন মানে যেগুলো জিকির আজগার মাসনুন জিকির আজগার যেগুলো অথেন্টিক প্রমাণিত প্রয়োজনে বসে কোরআন তেল করলেন কিছুক্ষণ আল্লাহর কাছে দোয়া করলেন এভাবে হতে পারে এভাবে করার পর সূর্য উঠে গেল ধরেন জামাত আপনাদের এখানে কয়টায় হয় হ্যাঁ পাঁচটা পঞ্চাশ বা পঞ্চান্ন এরকম না সূর্যোদয় তো হচ্ছে এখন প্রায় সাড়ে ছয়টা কি চল্লিশের দিকে ধরেন সাতটা পর্যন্ত আপনি জিগি রাজগার করলেন নামাজ ধরলেন ধরে সকাল সাতটা পর্যন্ত ওইখানেই আপনি আছেন মসজিদে জিগি রাজগার করছেন তসবিদ আলিল করছেন কোরআন তেল করছেন একটু দোয়া করছেন ঠিক আছে এই সময়টা কাজে লাগে না সূর্য উঠে গেল ওঠার পরে আপনি মাত্র দুরাকাত নামাজ পড়লেন এই নামাজটাকে বলে ইশরাকের নামাজ কিসের নামাজ ইশরাক এবার আপনি চলে গেলেন মসজিদ থেকে বের হলেন নবী সাল আলী হাসালাম বলছেন এই ব্যক্তির আমল নামায় একটা কবুল হাস একটা কবুল আমরা নেকি দেয়া